গৌরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে শুরু হল ইন্টার কলেজ স্পোর্টস মিট মালদা ও দুই দিনাজপুরের পঁচিশটি কলেজ অংশ নিয়েছে এই প্রতিযোগিতায় আজ যার আনুষ্ঠানিক উদ্বোধন করেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের আরও দুই মন্ত্রী সাবিনা ইয়াসমিন ও তাজমুল হোসেন এবং রাজ্যসভার সাংসদ মৌসম বেঞ্জির ইংরেজ ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ একাধিক কলেজের উপাচার্যরা আমি তো বলে দিলাম আজকে নিশ্চয়ই এখানে সমাবর্তন হবে কনভোকেশন হবে কনভোকেশন হওয়ার জন্যে যাতে না হয় এখানে প্রচুর চেষ্টা এবং চক্রান্ত চালানো হয়েছিল কিন্তু আমি বলছি কনভোকেশন কনভোকেশন সমাবর্তন বোরবঙ্গে আমি আশা করছি মার্চ মাসের মধ্যেই একটা বিষয় দাদা এটা হচ্ছে সভাপতি কপারিয়া তিনি কার্তিক বহাজের কাছ থেকে আশীর্বাদ নিচ্ছেন এই ছবি ভাইরাল হয়েছে বিতর্ক হচ্ছে উনি আর বেশ কিছুদিন আগে থেকেই উনি আর আমাদের স্টেট প্রেসিডেন্ট মানে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট নেই যার কথা আপনি বললেন বীরভূম জেলার সঙ্গে কথা বলে অনুমতি নিয়ে কি যেন নাম অধ্যাপক দীনবন্ধু মন্ডল ইনি হচ্ছেন এখন বীরভূমের বীরভূম ডিস্ট্রিক্টে ওয়েব কুপার প্রেসিডেন্ট যার নাম আপনি বলছেন তাকে বেশ কিছুদিন আগেই সরিয়ে দেওয়া হচ্ছে এখন কি উনি তৃণমূলের সঙ্গে হ্যাঁ তৃণমূলের সাথে তিনি আছেন না সরিয়ে দেওয়া থেকে আমি আমার ওই উপায় নেই এবার কোথায় কি আছে না আছে আমি জানি না যেখানে ওটা তো মুখ্যমন্ত্রী নিজে ঘোষণা করেছেন বলে বলবেন বলেছেন সুতরাং ওটা মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা ক্রমে আমরা ঠিক করবো আমাদের দপ্তর